এই ভারতবর্ষ একদিন পৃথিবীর সুপার পাওয়ার হয়ে যাবে, ভারতবর্ষ একদিন সারা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। বাংলাদেশের মতো সমস্যা জর্জরিত একটা দেশ ভারতবর্ষকে দখল করবে তার বাপও পারবে না। আর আমাদের ফিলোসফি হলো অবিভক্ত ভারতবর্ষ। আমরা দেখতে চাই আবার অবিভক্ত ভারতবর্ষ। বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলের, উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টারকে দখল করবে, পশ্চিমবঙ্গ দখল করবে, এটা তো হাস্যাস্পদ কথা।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA। আমার সাথে আজ রয়েছেন উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, যাকে এক নামে এক বাক্যে সবাই গোবিন্দপুরী সাহেব বলে চেনেন এবং এই বরাক উপত্যকা সহ উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার ওনার হাজার হাজার লক্ষ লক্ষ অনুগামীরা রয়েছেন। তিনি ত্রিপুরা সফরে এসেছেন 3 দিনের জন্য। স্যার, অনেক অনেক স্বাগত পিসি মিডিয়ায় আপনাকে। আমার যে প্রশ্নটা থাকবে আপনার কাছে প্রথম, সীমান্তের এপার থেকে ওপার দুপারেই কিন্তু এখন বর্তমানে একটা টেনশন চলছে। ভারতীয় জাতীয় পতাকার অবমাননা হয়েছে বাংলাদেশে। এই যে বর্তমান পরিস্থিতি নিয়ে আপনি কি বলবেন?
ভারতীয় জাতীয় পতাকার অবমাননা বাংলাদেশের কিছু মানুষ করেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা, এটা খুবই খারাপ কাজ। বাংলাদেশের যারা এই কাজ করেছে, বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করছি তাদেরকে অতি সত্বর অ্যারেস্ট করিয়া জেলে পুরিয়া দেওয়ার জন্য। এবং একজন হিন্দু সাধুকে, সন্ন্যাসীকে তারা অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে, এটাও ভালো কাজ না। যে কোনো ধর্মের সাধু সন্ন্যাসী আলিম ওলামা হঠাৎ অ্যারেস্ট করা, অসম্মান করা, এটা মানবতা বিরোধী কাজ। তো সাধুকে, সন্ন্যাসী মহোদয়কে অ্যারেস্ট করা, এটাও আমরা মানিয়ে নিতে পারি না। অতি সত্বর বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার অনুরোধ, এই হিন্দু সাধুকে যেন, সাধু মহোদয়কে যেন জেল থেকে ছেড়ে দেন এবং আমরা সর্বাবস্থায় শান্তি বজায় রেখে চলবো। দুই দেশের নাগরিক, ভারতবর্ষের আমরা উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা সহ আসামের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান খ্রিস্টান বুদ্ধ পাহাড়ি ট্রাইবেল, আমরাও সর্ব অবস্থায় শান্তি বজায় রেখে চলব। এবং বাংলাদেশের যারা আমি শুনেছি হিন্দু মানুষকে নির্যাতন করতেছে, আমরা তার ঘোর প্রতিবাদ করি। মন্দির গির্জা এগুলা ভাঙ্গা আমরা মানি না। তো আমার দুই দেশের নাগরিকের প্রতি অনুরোধ থাকলো, সর্বাবস্থায় একে অন্যকে সম্মান জানান। দেখুন, মানুষকে সম্মান করলে, মানুষকে প্রেম করলে, মানুষকে ভালোবাসিলে বিশ্বপ্রভু খুশি হন।
প্রত্যেকটা ধর্ম, ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম, হিন্দু ধর্মের ভিতরেও শান্তি, প্রেম, ভালোবাসার দর্শন রয়েছে, খ্রিস্টান ধর্মের ভিতরেও শান্তি, প্রেম, ভালোবাসার দর্শন রয়েছে, বৌদ্ধ ধর্ম তো শান্তির ধর্ম, অষ্টমার্গ, অহিংসা পরম ধর্ম বুদ্ধ ধর্মের মূল দর্শন। তো আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, আমাদের ধর্মের যে শান্তির দর্শন, প্রেমের দর্শন, মানবতার দর্শন, এইটা যদি আমরা বাস্তবায়ন করে নেই, তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। গত কিছুদিন আগে ত্রিপুরা স্টেটেও এটা সমস্যা হয়েছিল। বর্তমান ত্রিপুরা স্টেট শান্তি। ত্রিপুরা সরকারে আমি শুনেছি kadamtala র এই অঘটনের প্রেক্ষিতে দোকানপাট, মসজিদ সাহায্য করেছে। আমরা ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাই এবং আসামেও শান্তি যেন বজায় থাকে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, আমরা সকল সম্প্রদায়ের মানুষ শান্তিতে যেন বসবাস করতে পারি, তার প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের কাছে আমি পিস মিশনের পক্ষ থেকে অনুরোধ করছি।
স্যার, একটা বিষয় হচ্ছে, আপনি এই দেখলাম যে উত্তর পূর্বাঞ্চলের শান্তি সম্মেলনের ডাক দিয়েছেন, কিন্তু এই যে আমাদের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার রয়েছে, বাংলাদেশের যারা সমন্বয়ক মন্ত্রী রয়েছেন তারা বারবার বলছেন এই সেভেন সিস্টারকে ওনারা দখল করবেন, ত্রিপুরা কে দখলের, আসামের দখলের, ওয়েস্ট বেঙ্গলকে দখলের, ওনারা বিভিন্ন।
এটা হাস্যাস্পদ কথা। বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলের, উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টারকে দখল করবে, পশ্চিমবঙ্গ দখল করবে, এটা তো হাস্যাস্পদ কথা। আমার হাসি আসে, ছোট্ট মোট্ট একটা দেশ তোমরা বাঁচো। ভারতবর্ষ আপনাদের জানা থাকলে না জেনে রাখুন, ভারতবর্ষ পৃথিবীর 4 নম্বর স্তরের সুপার পাওয়ার। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের পরেই ভারতের স্থান। বাংলাদেশের মতো সমস্যা জর্জরিত একটা দেশ ভারতবর্ষকে দখল করবে তার বাপও পারবে না ইনশাআল্লাহ। আর অতি সত্বর ভারতবর্ষ একদিন পৃথিবীর সুপার পাওয়ার হয়ে যাবে। আর আমাদের ফিলোসফি হলো অবিভক্ত ভারতবর্ষ। আমরা দেখতে চাই আবার অবিভক্ত ভারতবর্ষ হতেও পারে, এটা আমার একটা বিশ্বাস আছে।
তো স্যার, ভারতের যারা সংখ্যালঘু আছেন, সাচার কমিশনের রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী সংখ্যালঘুরা অনেক পিছিয়ে আছে। বর্তমানে যে বিজেপি সরকারের সময় সংখ্যালঘুদের কতখানি সরকার অগ্রণী ভূমিকা নিচ্ছে ডেভেলপমেন্টে, এবং শিক্ষা দীক্ষার দিক থেকেও সংখ্যালঘুরা কতখানি এগিয়ে যাচ্ছে, এবং আপনাদের দাবি কি রয়েছে?
ভারতবর্ষের সংখ্যালঘুরা সাচার কমিটির রিপোর্টে বহুত পিছিয়ে আছে। তো বিজেপি সরকারের, বিজেপির একটা দর্শন হলো সবকা সাথ সবকা বিকাশ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহোদয়ের সবকা সাথ সবকা বিকাশ, এই দর্শনটা যদি বাস্তবায়ন হয়ে যায় তো সংখ্যাগুরুদের যেভাবে বিকাশ হবে, সংখ্যালঘুদের সেইভাবে বিকাশ হবে। তো আমি আর কিছু বলতে চাই না। বিজেপির যে ফিলোসফি আছে, দর্শন আছে, সবকা সাথ সবকা বিকাশ, প্রধানমন্ত্রীর দর্শন সবকা সাথ সবকা বিকাশ, এই কথাটাই, এই ফিলোসফিটাই বাস্তবায়ন করলে সংখ্যালঘুরা বিকশিত হয়ে যাবে। কিন্তু কিছু কিছু সময় দুর্বলতা আছে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনম্র অনুরোধ করছি এবং বিজেপি সরকারের কাছে অনুরোধ করছি, সেন্ট্রালের কাছে অনুরোধ করছি, গণতন্ত্র হলো এক পার্টি সারা জীবন চালাতে পারে না। কংগ্রেসে 70 বছর পরিচালিত করেছে, এটা স্বাভাবিক। গণতন্ত্রের দর্শন ফিলোসফি হলো কংগ্রেস ছাড়া তার বিরোধী পার্টি সরকার করবে, এটা গণতন্ত্রের ফর্মুলা। গণতন্ত্রে হলো বিরোধী পক্ষ না থাকলে গণতন্ত্র বাস্তবায়ন হয় না। তো কংগ্রেসের পরে বিজেপি এসেছে, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। তো বিজেপির সময়ে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহোদয়ের সময়ে সবকা সাথ সবকা বিকাশ, এই দর্শন, এই ফিলোসফি বাস্তবায়ন করলেই সংখ্যাগুরুদের সাথে সংখ্যালঘুদের বিকাশ হয়ে যায়। তো যেভাবে বিকাশ হওয়ার কথা আমাদের সেইভাবে বিকাশ হচ্ছে না। তো আমি সরকারের কাছে অনুরোধ করছি, সেন্ট্রাল কেন্দ্রীয় সরকারের কাছে এবং আসাম সরকার ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করছি, সবকা সাথ সবকা বিকাশ, বিজেপি এবং নরেন্দ্র মোদীর এই দর্শনকে ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাও যেন আসামে বাস্তবায়ন করেন। ত্রিপুরা সরকারের কাছে আমি অনুরোধ করছি, সবকা সাথ সবকা বিকাশ, এটা যেন করেন, তাহলে সমস্যা আর কিছু নেই।
আপনি একটা শান্তি সম্মেলনের ডাক দিয়েছেন, উত্তর পূর্বাঞ্চলের শান্তি সম্মেলন। এই শান্তি সম্মেলনের প্রোগ্রামটা কি?
আমি শান্তি সম্মেলন মাঝে মধ্যে করি প্রায় 30 সাল থেকে। আমার একটা পিস মিশন আছে, শান্তি মিশন। আমার তত্ত্বাবধানে প্রায় 2100 মাদ্রাসা আছে। তো আমার মাদ্রাসা এবং আধ্যাত্মিক কেন্দ্র খানকা, খানকাকে আধ্যাত্মিক কেন্দ্র বলা হয়, আল জামিয়া ইসলামিয়া খানকায় মাদানী গোবিন্দপুর, পূর্ব গোবিন্দপুর, প্রায় 40 বছর থেকে এই মাদ্রাসা চলতেছে। আমি 30 বছর থেকে শান্তি মহাসম্মেলন করি শান্তির জন্য। দেখুন, একটা দেশের উন্নতির জন্য এডুকেশন অ্যান্ড পিস, শান্তি এবং শিক্ষার সবচেয়ে বেশি জরুরি। একটা দেশ যদি শান্তি এবং শিক্ষাতে বিকশিত হয়ে যায়, তো প্রত্যেকটা মানুষ ব্যক্তিগত জীবনে সাফল্য হবে এবং প্রত্যেকটা সমাজ সমষ্টিগত জীবনে সাফল্য হবে। একটা দেশ উন্নতি লাভ করার জন্য শান্তি ছাড়া উন্নতি লাভ হবে না, এডুকেশন শিক্ষা ছাড়া উন্নতি লাভ হবে না। এই জন্য আমি সার্বিক দিককে সম্মুখে রেখে সার্বিক কল্যাণের জন্য হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ সকলের শান্তি কামনায় আমি প্রত্যেকটা দেশে শান্তি সম্মেলন করি এবং বিশেষভাবে আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ রবিবার দিবস সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শান্তি মহাসম্মেলনের আমি ডাক দিয়েছি, যেটা আমরা আরবি ভাষায় ইজতেমা বলি। তো আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ করছি, আমাদের এই 2 ফেব্রুয়ারি রবিবার দিবসের শান্তি মহাসম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমরা এখান থেকে শান্তির বার্তা, ঐক্যের বার্তা, প্রেম ভালোবাসার বার্তা, সংহতির বার্তা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণের বার্তা, দেশের সার্বভৌম রক্ষার বার্তা এবং ভারতবর্ষের সার্বিক উন্নয়ন যেভাবে হয় তার বার্তা আমরা এই শান্তি সম্মেলন থেকে আমরা দেওয়ার চেষ্টা করব। আমি সরকারকেও নিমন্ত্রণ করব, আসাম সরকারকেও, আমি কেন্দ্রীয় সরকারকেও নিমন্ত্রণ করব, ওনারা আসতে পারেন। তো আমাদের প্রত্যেকটা বক্তা শান্তির পক্ষে ভাষণ রাখবেন, এডুকেশন অ্যান্ড পিস, শান্তি এবং শিক্ষা। এবং আমি নিজেও 35 মিনিটে একটা ভাষণ রাখবো শান্তি এবং শিক্ষার উপরে, এবং বিশ্ব শান্তির জন্য আমরা প্রার্থনা করব। আমরা উত্তর পূর্ব ভারতের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ যেন আমরা একে অন্যের সাহায্যকারী হিসাবে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণ প্রাণের জন্য এই বিশ্বজনীন দর্শনকে, ফিলোসফিকে আমরা বাস্তবায়ন করতে পারি এবং সারা পৃথিবীতে শান্তি বিরাজ করার জন্য। দেখুন, শান্তি ছাড়া কোনো মানুষ আরামে থাকতে পারে না, শান্তি ছাড়া কোনো দেশ সুন্দরভাবে উন্নতি লাভ করতে পারে না। আমরা সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হওয়ার জন্য আমরা বিশ্বপ্রভুর দরবারে প্রার্থনা জানাবো। বিশেষভাবে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ যেন আজীবন বন্ধ হয়, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যেন বন্ধ হয়, মায়ানমারের গৃহযুদ্ধ যেন বন্ধ হয়, এবং আমাদের ভারতবর্ষ, আমরা সকল সম্প্রদায়ের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, অসমিয়া, বাঙালি, আমরা ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম, ভালোবাসার সাথে আমরা যেন বসবাস করতে পারি। আমি যতটা প্রোগ্রাম করি, প্রত্যেকটা প্রোগ্রামের শেষে আমি শান্তি এবং শিক্ষার বার্তা দেই। এবং আমাদের 2 ফেব্রুয়ারির অনুষ্ঠিতব্য রবিবার দিবসের এই শান্তি মহাসম্মেলন যেন সাফল্য লাভ করে, আমি সকলের প্রার্থনা চাইছি, দোয়া চাইছি এবং সকলকে আমি নিমন্ত্রণ করছি এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা, শেষ প্রশ্ন আমার, ভারতের সংবিধান সর্বধর্মের সম অধিকার দিয়েছে, এই ভারতে সব ধর্মের লোক বাস করে, কিন্তু একটা বিভাজনের রাজনীতি সৃষ্টি হয়েছে ভারতে, এটা নিয়ে কি বলবেন আপনি?
ভারতবর্ষের সংবিধান হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল, জৈন সব সমানভাবে উপকৃত হবে, লাভবান হবে সংবিধানের নির্দেশনা। আর যে একটা গোষ্ঠী বিভাজন করছে, এই গোষ্ঠী কে বা কারা এটা তো আমাদের জানা নাই। তো আমরা বিভাজনের পথে না গিয়ে অনুরোধ করছি, বিভাজনের নীতি আমরা গ্রহণ না করে ঐক্যের নীতি, সংহতির নীতি, ভ্রাতৃত্ববোধের নীতি, মানবতার নীতি গ্রহণ করে সকলের বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ, সবর উন্নতি আমরা যদি করিয়ে যাই, এই ভারতবর্ষ একদিন পৃথিবীর সুপার পাওয়ার হয়ে যাবে। তৎসঙ্গে শিক্ষার চূড়ান্ত বিকাশ, টেকনোলজি, জ্ঞান বিজ্ঞানের চূড়ান্ত বিকাশ আমরা যদি করি, ভারতবর্ষ একদিন সারা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। এই আমার আশা এবং আমার পরামর্শ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। এবং গোবিন্দপুরী সাহেবের বক্তব্য থেকে স্পষ্টত তিনি যে বার্তাটা দিলেন যে শান্তি, সম্প্রীতি, উন্নয়ন, একতা, ভ্রাতৃত্ববোধ সব বজায় রাখতে হবে। এবং একটা স্লোগান বিজেপির যেটা তিনি দিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ, মানে হিন্দুরও বিকাশ হবে, মুসলমানেরও বিকাশ হবে, সবাইকে নিয়ে ভারতের হ্যাঁ, এবং বাংলাদেশকে কার্যত কড়া একটা মেসেজ দিয়েছেন এই গোবিন্দপুরী সাহেব।
পাহাড়িরও বিকাশ হবে।
এবং বাংলাদেশের যারা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে উস্কানি দিয়েছেন, কলকাতা দখল, ত্রিপুরা দখল, এই যে বাক্যগুলি, সেই বাক্যগুলির পাল্টা প্রতিক্রিয়া গোবিন্দপুরী সাহেব দিয়েছেন এবং কড়াভাবে দিয়েছেন। এবং আমি মনে করি একজন ভারতীয় হিন্দু, একজন ভারতীয় মুসলিম এবং একজন ভারতীয় যে চিন্তাবিদ, ইসলামিক চিন্তাবিদ আমার সামনে আছেন, সেই ইসলামিক চিন্তাবিদের বক্তব্য থেকে বাংলাদেশের যে সমস্ত সমন্বয়ক থেকে শুরু করে যে সমস্ত যারা উল্টো পাল্টা স্লোগান দিচ্ছেন, ভারত বিদ্বেষী বক্তব্য রাখছেন, তাদের কাছে কার্যত বিষয়টি পরিষ্কার হবে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।